কাফনের মধ্যে এক বিন্দু বালুও লাগে? মনে হচ্ছে কয়েক মিনিট আগে ওনাকে দাফন করেছেন। আমরা ভিডিওতে দেখলাম ওনার কাফনটা, ওনার কাফিনটা যখন কবর থেকে তুলছে, দুনিয়ার মানুষ ওই বিধর্মীরা পর্যন্ত ঝুঁকে যাচ্ছে। 280 বছর মাটির নিচে থাকার পরে এটা কোন ধর্মের মানুষ, এটা কোন কালমা পড়েছে? আজ দুনিয়ার মধ্যে বড় বড় বিধর্মীরা পর্যন্ত এই ব্যক্তিটা মাহমুদ শাহ কাদেরী কোন ধর্মের মানুষ? এক বাক্যে বললেন উনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কাদেরিয়া তরিকার তিনি একজন শায়েখ ছিলেন, যার নাম আল্লামা শেখ সৈয়দ মাহমুদ শাহ কাদেরী রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়িটা কোথায়, কোন প্রদেশের? ভারতের উত্তর প্রদেশের কর্ণাটকের মধ্যে, ওই হুবলি শহরের মধ্যে, মেন শহরে ওনার মাজারটা। ওই রাষ্ট্রীয় রাস্তা পড়ার কারণে মাজার কর্তৃপক্ষকে বলা হয়েছে, এদিকে ভারতের রাষ্ট্রের একটা রাস্তা পড়েছে, সমস্ত মানুষের যোগাযোগের ব্যবস্থার জন্য, পাশের দেশগুলোর জন্য, ওই মানুষের হৃদ্যতার বাড়ানোর জন্য, মানুষের সম্পৃক্ততার বাড়ানোর জন্য এই মাজার বরাবর রাস্তা। মাজার কমিটি ঠিক আছে, আমরা অন্যথার মধ্যে আমাদের হুজুরের কবরটা কোথায়, আরেক জায়গার মধ্যে নিয়ে যাব। মাজার কর্তৃপক্ষ যখন গত 3 দিন আগে যখন তার লাশটুকু খুললেন, মাজারটে ভাঙানো হলে তারপরে একের পর এক মাটি সরাতে লাগলেন। মাটি সরাতে সরাতে ডাইরেক্ট কাছে যখন গেলেন কাফন সরাবেন, এমন সময় যখন কাফনের এই মুহূর্তে দেখা যাবে ভারতের লক্ষ লক্ষ মানুষ দেখেছে ওই 280 বছর আগে আল্লাহর ওলি মাহমুদ শাহ কাদেরীকে যেইভাবে দাফন করা হয়েছেন, সাদা দবদবে কাফন, 280 বছর পরে সেই কাফন আগের মতো রয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। কাফনের মধ্যে এক বিন্দু বালুও লাগে? আরো জোরে বলেন লাগে? মনে হচ্ছে কয়েক মিনিট আগে ওনাকে দাফন করেছেন। আমরা ভিডিওতে দেখলাম ওনার কাফনটা, ওনার কাফিনটা যখন কবর থেকে তুলছে, দুনিয়ার মানুষ ওই বিধর্মীরা পর্যন্ত ঝুঁকে যাচ্ছে। 280 বছর মাটির নিচে থাকার পরে এটা কোন ধর্মের মানুষ, এটা কোন কালমা পড়েছে? আজ দুনিয়ার মধ্যে বড় বড় বিধর্মীরা পর্যন্ত এই ব্যক্তিটা মাহমুদ শাহ কাদেরী কোন ধর্মের মানুষ? এক বাক্যে বললেন উনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই প্রোগ্রাম থেকে শপথ নেন বাবা, দুনিয়ার কারি কারি টাকা, ওই পটিয়া শহরের বড় বিল্ডিং, পটিয়া শহরের বড় বিল্ডিং ইন্ডাস্ট্রি, আপনার সুইস ব্যাংকের অ্যাকাউন্ট, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, কারি কারি টাকার মালিক হলে দুনিয়ার জমিনে কবরটা শুধুমাত্র পাকা টাইলস সঙ্গে মরমর পাথর দিয়ে মোড়ানো যাবে, কিন্তু টাকার জোরে ওই কবরটাকে জান্নাতের বিছানা বানানো যাবে?
কবরটাকে ওই মাহমুদ শাহ কাদেরীর মতো যদি আপনি বানাতে চান, একটা মাত্র কাজ করতে হবে, সেটা হচ্ছে দুনিয়ার জমিনে ফানা হতে হবে মুস্তাফার জন্য। কথা বলেন ঠিক না? ইয়া রাসূলুল্লাহ বলে বলে কাটিয়ে দিতে হবে। ইয়া ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রুহি, ইয়া রাসূলুল্লাহ বলে যদি কাটিয়ে দিতে পারেন, আশেক বলছে, মুস্তাফার গোলামরা কবরে যাইতে দেরি হয়, মুস্তাফার গোলামরা দুনিয়ার জমিনে অন্তরকে মুস্তাফার নূরানি সিনা মুবারকের একটা ফোয়ারা বানাবে, মুস্তাফার ইশকের ফোয়ারা বানাবে। আর কবরে যাইতে দেরি হয়, হাদিস সাক্ষী দেয়, মুস্তাফা মদিনাতুল মুনাওয়ারা থেকে ওই আশেকের কবরে এসে আশেককে মুস্তাফার কুলের মধ্যে তুলে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ।